নমস্কার, আমি পিঙ্কি, প্রাইম জলপাইগুড়িতে আপনাদের স্বাগত। একাশি লক্ষ টাকা দিয়ে নেতাজি সুভাষচন্দ্রের মূর্তির আশেপাশে সৌন্দর্যের কাজের শিলান্যাস করা হলো। এই শিলান্যাস করলেন বিধায়ক ডক্টর প্রদীপ কুমার বর্মা এবং জলপাইগুড়ির পৌরসভার চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি। উত্তরবঙ্গের উন্নয়ন দপ্তরের সাহায্যে হতে চলেছে এই সংস্করণের কাজ। নেতাজি সুভাষ ফাউন্ডেশনের সম্পাদক গোবিন্দ রায় বললেন, এই জায়গাটির গুরুত্ব অনেকটাই, কারণ নেতাজি বাঙালির তথা ভারতবাসীর গর্ব। তাই এখানে সৌন্দর্যায়নের কাজ হলে খুশি হবেন সমগ্র জলপাইগুড়িবাসী।
আমরা যখন জলপাইগুড়িতে ছোট থেকে বড় হয়েছি, দেখেছি এখানে নেতাজি সুভাষচন্দ্র বোসের মর্মর মূর্তি। বাংলা এবং ভারতের বীর সন্তানের নাম নেতাজি সুভাষচন্দ্র বোস, যিনি যিনি সাতচল্লিশের স্বাধীনতার আগেই, অনেক আগেই, অনেক বছর আগেই পোর্ট ব্লেয়ারে ভারতের জাতীয় পতাকা তুলে দিয়ে দেশকে স্বাধীন ঘোষণা করেছিলেন। এটা ইতিহাস। তা বাংলা বাংলা এবং বাঙালির গর্বর নাম নেতাজি সুভাষচন্দ্র বোস। আজকে এই জলপাইগুড়ির শহরের তিন নম্বর ওয়ার্ডে অবস্থিত এই নেতাজি ফাউন্ডেশন, তার তার যে এখানে শিক্ষা প্রতিষ্ঠান যুক্ত রয়েছে, এই মর্মর মূর্তি রয়েছে এবং আপনি দেখছেন দধিচি প্রতিম আত্মদানকারী দেশপ্রেমিক যারা আজাদ হিন্দ ফৌজের ছিলেন তাদের অস্থি এখানে রয়েছে এবং কোহিমার যুদ্ধে জয় করার পরে তার অস্থি রয়েছে। তো এইটা যে রাস্তা উঁচু হয়ে যাওয়া না, বাইরে থেকে দেখা যাচ্ছে না। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে একাশি লক্ষ টাকা স্যাংশন করেছেন এবং এই প্রসেসটাকে ত্বরান্বিত করেছেন হচ্ছে আমাদের বিধায়ক ডক্টর পি কে বর্মা। এবং আজকে এখানে একটা বড় এই এইটারই একটা বড় রেপ্লিকা তৈরি হবে যাতে মানুষ দেখতে পারে, আর পুরো আলোকোজ্জ্বল হয়ে উঠবে। অনেক রেনোভেশন এবং রিপেয়ারিং হবে এখানে, এবং এই এখানে একটা সেলফি জোন হবে যেখানে লেখা থাকবে I salute Netaji and Azad Hind. এই যে ব্যাপারটা, এই একটা দেশাত্মবোধ তৈরি হবে, এর জন্য আমি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে ধন্যবাদ জানাই, বিধায়ককে ডক্টর পি কে বর্মাকে ধন্যবাদ জানাই এবং একই সাথে এই নেতাজি সংশোধনাগারের যিনি দায়িত্বে রয়েছেন প্রাক্তন বিধায়ক গোবিন্দ রায়, আর আমরা জলপাইগুড়ি পৌরসভা এর সাথে যে সার্বিক উন্নয়নে যা যা করা দরকার আমরা তাই করে দেবো। তার কারণ হচ্ছে পৌরসভা নেতাজিকে সবসময় তার তার চিন্তাভাবনা, তার চিন্তন এবং মননকে মানুষের মধ্যে প্রচার করা করতে সচেষ্ট রয়েছে।
আজকে একটা অত্যন্ত শুভ মুহূর্ত, যখন জলপাইগুড়ি যে নেতাজি নেতাজি ফাউন্ডেশন তার উদ্যোগে বিশেষ বিশেষত এই ফাউন্ডেশনের সম্পাদক প্রাক্তন বিধায়ক মাননীয় শ্রী গোবিন্দ রায় এর ওনারই উদ্যোগে এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয়
উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর।
হ্যাঁ, মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং ওনারই নির্দেশনায় এবং উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে আমাদের এখানকার যে পুরনো যে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসের মূর্তি এবং নেতাজি ফাউন্ডেশনের যে বাড়ি রয়েছে, যাতে নেতাজি শিশু বিদ্যালয় রয়েছে, তার সে এই ব্যাপারগুলো অনেক পুরনো হয়ে গেছে। এই কারণে এখানকার যাতে আরও উন্নতি সাধন করা যায়, যে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে মূর্তিটা আমাদের পাশের রাস্তা উঁচু হয়ে যাওয়ার জন্যে তার এই মূর্তিরকে আরও আলোকোজ্জ্বল এবং তার আরও অবস্থানগতভাবে উন্নতি সাধন করার জন্যে আজকে এই এখানে শিলান্যাসটা করা হলো।
আজকে খুব আনন্দের দিন যে আমাদের জলপাইগুড়ি নেতাজি সুভাষ ফাউন্ডেশনের এই প্রাঙ্গণ, যেখানে দধিচি সম আত্মত্যাগকারী আজাদ হিন্দ সৈনিকদের অস্থি নিয়ে একটি বেদি আছে, যে বেদিটি বাইরের থেকে দেখা যায় না, এই বেদিটিকে উন্নত করে জলপাইগুড়ির মানুষের কাছে দৃশ্যমান করবার প্রকল্প, নেতাজির মূর্তির পাদদেশকে আরও উন্নত করা, নেতাজি ফাউন্ডেশনের ভবনের সংস্কার, এই যাবতীয় প্রকল্প এবং এই নেতাজি প্রাঙ্গণের সামনে মানুষ এসে দেখবে আগামী দিনে, যেখানে লেখা আছে স্টিলের পাতে I salute Netaji and Azad Hind soldiers, এরকম একটি সেলফি জোন, যেটা জলপাইগুড়ির ছেলেমেয়েরা এসে এখানে ছবি তুলবে, আমাদের এখানে যারা বেড়াতে আসেন তারাও এখানে ভিজিট করবে। এই জায়গাটা একটা আলোক উজ্জ্বল হয়ে উঠবে এবং নেতাজি ফাউন্ডেশন থেকে পিডাব্লিউডি মোড় পর্যন্ত এই জায়গাটি যদি বিউটিফিকেশন করা হয়, তাহলে এই জায়গাটির একটি চরিত্রগত পরিবর্তন ঘটবে। এই প্রকল্পের আজকে আনুষ্ঠানিক শিলান্যাস হল।